নির্বাচনের আগে জামাতের বিরুদ্ধে Hefazat-e-Islam এবং BNP র একটা বিরাট ব্যর্থ প্রজেক্ট। ব্যর্থ প্রজেক্ট মানে এগুলো শিশু সুলভ হাস্যকর, অলরেডি ধরা খেয়েছে এই প্রজেক্ট। কি ঘটেছে আপনি দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক, আপনারা একটা বক্তব্য ব্যাপকভাবে দেখেছেন, এটা নিয়ে দিনভর ট্রল হয়েছে, হাসাহাসি হয়েছে। শিলং সালাউদ্দিন, এ সালাম সালাউদ্দিন বলছেন যে মওদুদের ইসলাম নয়, আমরা মদিনার ইসলামে বিশ্বাসী। কোন প্রোগ্রামে বলছেন? শানে সাহাবা সম্মেলন। সম্মেলনে কারা? স্টেজেও BNP, সামনেও BNP. মানে এটা হচ্ছে দাজ্জাল আসার একটা আলামত। যেই দল শরিয়া আইনে বিশ্বাস করে না, তারা বলে আমরা মদিনার ইসলামে বিশ্বাস করি, মওদুদের ইসলামে নয়। তারা শানে সাহাবা সম্মেলনের প্রধান অতিথি থাকে। দাজ্জাল আসার সময় যে হয়ে গেছে বুঝতে আর কোনো বাকি নেই। শরিয়া আইনে বিশ্বাস করে না, যার ইমানই নাই, সে বলে আমি মদিনার ইসলামে বিশ্বাসী। আমি হাসবো না কানবো একটু বলেন তো, আপনি মন্তব্য করেন দর্শক। মির্জা ফখরুল মুখে মাস্ক দিয়ে, সম্ভবত করোনা ছিল না কি আমি জানি না, ভিডিওটা দেখলাম আবার এই আলোচনা রেকর্ড করার আগে, মুখে মাস্ক দিয়ে বলছেন যে BNP শরিয়া আইনে বিশ্বাস করে না, যারা করে তারা বাস্তবায়ন করুক, যে BNP শরিয়া আইনে বিশ্বাস করে না, একাধিকবার বলেছেন। সেই দল বলে আমরা মদিনার ইসলামে বিশ্বাসী। মদিনার ইসলামে কি শরিয়া আইন নাই? মদিনার ইসলাম না, ওটা হচ্ছে মোদি না, আলাদা মোদির ইসলাম। শরিয়া আইনে বিশ্বাস করেন না, আপনি না শব্দটা অতিরিক্ত বলেছেন, আসলে আপনারা মোদির ইসলামে বিশ্বাসী। আর হেফাজতের এই অংশটা কুলাঙ্গার, ভারতের দালাল, ইসলাম বিকৃতকারী, ভণ্ড। এই মহিবুল্লাহ বাবু সিটি হুজুর এবং তার কিছু সাঙ্গপাঙ্গ, এরা ভণ্ডের ঘরের ভণ্ড। এই এরকম বাবু সিটি হুজুর, এরা বড় বড় মাদ্রাসার দায়িত্বে থাকবে, ওয়াজে বসবে, এটাই হচ্ছে দাজ্জাল আসার দাজ্জালি ফিতনা। এরকম বাটপার ভারতের দালালি করে এ আসে হেফাজতের আমির হইতে। আপনি বুঝতে পারছেন যে দাজ্জালের ফিতনা কত ভয়াবহ। শরিয়া আইনে বিশ্বাস করে না। এই বাবু সিটি হুজুর এখানে প্রধান অতিথি থাকার কথা, তিনি আসেন নাই। শরিয়া আইনে বিশ্বাস করেন না, এদেরকে বানায় প্রধান অতিথি সানে সাহাবা সম্মেলনে। সাহাবীরা কি শরিয়া আইনে অবিশ্বাস করতেন? দেখেন, সানে সাহাবা বা খতমে নবুয়ত সম্মেলন এটা ভালো, এগুলো বাংলাদেশে বিভিন্ন ফেরকার বিরুদ্ধে অথবা বিভিন্ন বদ আকীদার বিরুদ্ধে, বাতিল আকীদার বিরুদ্ধে দরকার আছে, কাদিয়ানীদের বিরুদ্ধে বা কেউ যদি সাহাবী বিদ্বেষী হয় তাদের বিরুদ্ধে ভালো। কিন্তু একজন দাড়ি চাচা লোক যে ঠিকমতো সূরা ফাতিহা পড়তে পারে না, বিরাট বিরাট মোষ, রাত হলে মদ খেয়ে নারী নিয়ে নাচানাচি করে, এই টাইপের কিছু লোককে স্টেজে উঠিয়ে আপনি সানে সাহাবা সম্মেলন করেন। আপনি হেফাজত, আপনার চাইতে ভণ্ড আসমানের নিচে জমিনের উপরে নাই, আপনি ভণ্ডের ঘরে ভণ্ড। এই হেফাজতকে দায় নিতে হবে, এই ভণ্ডদের দায় নিতে হবে, ভণ্ড হুজুরদের। যে বাংলাদেশে খতমে নবুয়ত সম্মেলন, সানে সাহাবা সম্মেলন, এরকম কিছু সুন্দর সুন্দর প্রোগ্রাম প্রবীণ আলেমদের ছিল, হকপন্থী আহলে হক আলেমদের ছিল, এগুলোকে রাজনৈতিক রূপ দিয়ে এইগুলোর মৌলিকত্ব নষ্ট করে দিয়েছে এই BNP র পাঁচাটা দালাল, ভারতের দালাল হুজুররা। কি কাশিমি টাশিমি, তবে ধরা খেয়েছে আচ্ছা মতো। কেমন ধরা? নারায়ণগঞ্জে এই প্রোগ্রাম করেছে, মাদ্রাসার ছাত্র আলেম ওলামা কেউ নাই, স্টেজের 90% BNP. আমি জুম করে থামিয়ে থামিয়ে ভিডিওগুলো দেখেছি, BNP র পেজেও এটা লাইভ করেছে। এবং সানে সাহাবা সম্মেলনে ধানের শীষের স্লোগান নিয়ে এসেছে, ওখানে যারা ছিল তাদের 90% BNP, 10% হুজুর নাই স্টেজে এবং মাঠে সবাই, এবং যে পরিমাণ চেয়ার, চেয়ার বেশিরভাগই ফাঁকা। যখন এই শিলং সালাউদ্দিন বক্তব্য দিচ্ছেন তখনই দেখা গেছে যে চেয়ার খালি, লোক নাই। এই যে সানে সাহাবা সম্মেলন, খতমে নবুয়ত, এগুলোকে বিকৃত করেছেন কওমি মাদ্রাসার ছাত্রদের উচিত এদেরকে ধোলাই দিয়ে, এদেরকে এদের পাগড়ি দিয়ে, এদের হাত পিছনে বেঁধে জুতার মালা পরিয়ে মাদ্রাসাতে ঘাট ধরে বের করে দেয়া। আমি দেখেছি এই কওমি মাদ্রাসার ছাত্র, তোমরা কেন জেগে ওঠো না বাবারা? তোমরা লালবাগ মাদ্রাসা আন্দোলন করেছো দালালদের বিরুদ্ধে, হাটহাজারী মাদ্রাসায় দালালদেরকে ঘাট ধরে বের করে দিয়েছো। আমার ছোট ভাইরা, এখনো আবার তোমাদের জেগে ওঠার সময় এসেছে। কওমি মাদ্রাসা রক্ষা করো, কওমি মাদ্রাসা ধ্বংস হয়ে যাচ্ছে। আওয়ামী লীগ যা পারেনি BNP সেটা করছে। শেখ হাসিনার ছবি ইফতা মাদ্রাসায়, দাওরা মাদ্রাসা প্লাস ইফতা মাদ্রাসা, সেখানে শেখ হাসিনার শত শত ছবি নিয়ে একদম যেখানে বুখারী আউয়াল বুখারী সানি দার্স হয়, যেই ক্লাসরুমে সিয়ারুল আলামিন নুবালা, মিজানুল এতেদাল এরকম আসারের কিতাব পড়ানো হয়, উসুল হাদিসের কিতাব পড়ানো হয়, ওই ক্লাসরুমে খালেদা জিয়ার ছবি নিয়ে জাগিয়ে ধরে স্লোগান দিচ্ছে। হাসিনার আমলে এরকম দৃশ্য দেখেছেন? এটা এখন হচ্ছে নির্বাচনের আগেই। যেসব ভণ্ড দালাল হুজুর এইগুলো করছে, ওদেরকে পাগড়ি দিয়ে বেঁধে জুতার মালা পরিয়ে মাদ্রাসা থেকে ঘাট ধরে বের করে দাও, নইলে ওই মাদ্রাসা ছেড়ে তোমরা চলে আসো। কি সব ভণ্ডামি শুরু করেছে এগুলো।
সানে সাহাবা সম্মেলন, সাহাবীদের সম্মান রক্ষার সম্মেলন, সেখানে দাড়ি ছাঁচা লোকজন স্টেজে সব। এটা সাহাবীদের শান? শরিয়া আইনে বিশ্বাস করি না বলা দল সাহাবীদের সম্মান রক্ষা করবে? ভণ্ডামির আর জায়গায় পাও না, ভণ্ড কোথাকার হেফাজত। বাবু সিটি হুজুর যায় নাই, কপাল ভালো, কারণ লোক নাই। বাবু সিটি হুজুর কেন যায় নাই? মনে হয় দেখছে লোক নেই, এই জন্য যায় নাই, আশেপাশে হয়তো বেশি, what ever. এখানে এরা মদিনার ইসলামী না। ওই যে দল বলে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, যে দল কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে রাজনীতির কথা বললেই ওয়াজে বাধা দেয়, যে দল মসজিদে হামলা করে, দারসুল কোরআনে হামলা করে, ওই দল মদিনার ইসলামে নয়, ওই দল মোদির ইসলামে বিশ্বাস করে। এরপরে সালাউদ্দিন বলছেন সেখানে নির্বাচন এলেই ধর্মকে ব্যবহারের চেষ্টা দেখা যায়। এখন মানুষ মন্তব্য করছে যে আপনার বক্তব্য আপনাকে এবং আপনার ছবি দেখেই সেটা প্রমাণিত হয়েছে। কি সালাউদ্দিন ওই প্রোগ্রামে গেছেন একদম টুপি টাপি ছাড়া, স্টেজে উঠে বক্তব্য দেওয়ার সময় টুপি একটা লাগাইছেন। এটাই তো ধর্মকে ব্যবহার করা, ধর্ম ব্যবসা। এমনিতে টুপি দেন না, আর নির্বাচন এসেছে, এখন আপনি বলেন মদিনার ইসলামে বিশ্বাস করি, এখন আপনি বলেন এবং দাড়ি ছাঁচা, এরকম দাড়ি ছাঁচা এই বয়সে, ঠিক আছে, এটা ব্যক্তিগত ব্যাপার দাড়ি রাখা না রাখা। আর দাড়ি না রাখলে যে ইসলাম থেকে খারিজ হয়ে যায় কথা বলছেন, এটা সুন্নাত, রাখতে হবে। আমাদেরও ঘাটতি আছে, উসি কেমন আপসি, আল্লাহ আমাকে আপনাকে সবাইকে রাখার তৌফিক দান করেন। কিন্তু আপনি সাহাবীদের শানে সাহাবা সম্মেলনে যে সাহাবীদের একটা দায়মি সুন্নাত ছিল লম্বা দাড়ি রাখা, আপনি সেখানে যে প্রধান অতিথি হন কিভাবে ভাই? আমিও তো ওখানে প্রধান অতিথি হওয়ার যোগ্যতা রাখি না, আমরা তো কোরআন হাদিস বুঝি। সাহাবীদের শানে সাহাবা সম্মেলনের প্রধান অতিথি হওয়ার সেই যোগ্যতা রাখে যে শরিয়া আইনে বিশ্বাস করে এবং যার বাহ্যিক বেশভূষায় যার বড় লম্বা পাঞ্জাবি পাজামা টুপি এবং মিনিমাম এক মুষ্টি দাড়ি থাকতে হবে। আমার এক মুষ্টি দাড়ি হওয়ার আগে যদি এই শানে সাহাবা সম্মেলনের প্রধান অতিথি বানান, আমাকে ওখান থেকে বের করে দেওয়া উচিত। এটাই হচ্ছে শানে সাহাবা। তা আসলে এই ভণ্ড হেফাজতি, সব হেফাজতের একটা অংশের কথা বলছি, দালাল গোষ্ঠী, এই মহিবুল্লাহ বাবু সিটি, ওই খাঙ্কির গোলা গ্রুপের হুজুর, ওরা হচ্ছে খাঙ্কির গোলা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মাল, ভারতের মাল, মোদির পুতরা। ওরা মোদির ইসলামে বিশ্বাস করে। এই মোদির পুতগুলো ওরা যদি আসলে সাহাবীদের সম্মানে মিনিমাম বিশ্বাস করত, এই শিলং সালাউদ্দিনকে স্টেজ থেকে লাথি দিয়ে বের করে দিতেন। তুই দাড়ি চাচা বাটপার, শরিয়া আইনে বিশ্বাস করো না, তুই আসছো শানে সাহাবা সম্মেলনে বক্তব্য দিতে। ধর্ম ব্যবসায়ী, ইসলাম নিয়ে বাংলাদেশে ফাইজলামি চলছে। কওমি শিক্ষার্থীরা তোমরা জেগে উঠো, এইসব বাটপারের মূলোৎপাটন করো। কওমি আলেম ওলামাদের হাতে, ছাত্রদের হাতে ইসলাম নিরাপদ। জামাতের কেউ ফাইজলামি করলে তাদেরকেও শিক্ষা দাও। তোমরা কেন জেগে ওঠো না এইসব ফাইজলামির বিরুদ্ধে?